তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো BSF ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং তোমাদের এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের যে তোমাদের পিটি পিএসটির যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু তোমাদের BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের পিটি পিএসটির রেজাল্ট কিভাবে চেক করবে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের আমি আজকের এই ভিডিওতে দেখাবো। সবার প্রথমে রেজাল্ট চেক করার জন্য তোমাদের যে কোনো একটি ব্রাউজারে টাইপ করতে হবে BSF রেজাল্ট। তো তোমাদের এই লেখাটি এখানে টাইপ করার পর সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু BSF এর যে রেজাল্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের নিচে আর একটি কিন্তু ওয়েবসাইট দেওয়া হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে https://rect.bsf.in। তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে গেলে কিন্তু তোমরা যে তোমাদের রেজাল্ট, সেই রেজাল্টের পিডিএফ তোমরা একদম ডাউনলোড করতে পারবে না, কারণ এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু বিভিন্ন রিক্রুটমেন্ট এবং আবেদন যে প্রসেস, সেই প্রসেস কিন্তু হয়ে থাকে। তো তোমাদের প্রথমে কিন্তু BSF এর রেজাল্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু চলে আসতে হবে। তো সেই ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো দেখো এখানে সবার উপরে কিন্তু তোমাদের বলা হয়েছে ডাউনলোড রেজাল্ট BSF। তো তোমাদের কিন্তু সবার প্রথমে এই অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই ওয়েবসাইটে ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে BSF রেজাল্ট। এরপর সবার নিচে তোমরা স্ক্রোল করে চলে আসবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে একটি নোটিশে বলা হয়েছে declaration of first phase result of PT PST for command direct recruitment to the post of ASI অর্থাৎ assistant sub inspector and head constable ministerial in CAPFS and warrant officer Havildar clerk in Assam Rifle exam 2024। এরপর সবাই নিচে দেখো তোমাদের এখানে নোটিশে বলা হয়েছে declaration of first phase result of PT PST for common direct recruitment to the post of ASI head constable ministerial in CAPF and warrant officer Havildar clerk in Assam Rifle exam 2024। তো তোমাদের কিন্তু এখানে ডান দিকে নোটিশের একটি কিন্তু অপশান দেওয়া হয়েছে। তো এই নোটিশের পিডিএফে ক্লিক করলে তোমাদের সামনে রেজাল্টের যে তোমাদের পিডিএফটি, সেই পিডিএফটি তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো দেখো আমরা কিন্তু রেজাল্টের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো দেখো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Home Affairs Directorate General BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স। এবং তোমাদের নিচে কিন্তু এখানে যে নোটিশ প্রকাশের ডেট দেখো তোমাদের কিন্তু এখানে 1 সেপ্টেম্বর 2025-এ তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। এবং নোটিশে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে roll number of the candidate shortlisted for second phase of examination for common direct recruitment to the post of assistant sub inspector অর্থাৎ ASI and head constable ministerial in CAPF and warrant officer and Havildar clerk in Assam Rifle exam 2024।
এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে it is for the information of all candidate that vacancy of common direct recruitment for the post of ASI অর্থাৎ assistant sub inspector and head constable ministerial in CAPF S and Havildar clerk in Assam Rifle exam 2024 was published in the employment news on এখানে বলা হয়েছে 8/6/2025-এ তোমাদের কিন্তু এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু তোমাদের এই যে নোটিশ, সেই নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছিল অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট আপলোড করা হয়েছিল তোমাদের BSF এর ওয়েবসাইটে 9/6/2024-এ। এবং লাস্ট ডেট এখানে বলা হয়েছিল তোমাদের কিন্তু আবেদন যেটি চলেছিল এখানে বলা হয়েছে 8/7/2025 পর্যন্ত তোমাদের কিন্তু এখানে আবেদন চলেছিল তোমাদের এই ভ্যাকেন্সিতে। এবং তোমাদের কিন্তু যে করেজেন্ডাম, সেই করেজেন্ডাম কিন্তু জারি করা হয়েছিল 1 থেকে 2টি করেজেন্ডাম। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে the PT PST for said post was conducted এখানে বলা হয়েছে অ্যাট ডিফারেন্ট এক্সামিনেশান সেন্টার। তো তোমাদের আলাদা আলাদা এক্সাম সেন্টারে যে এক্সাম হয়েছিল পিটি পিএসটি চলেছিল, এখানে বলা হয়েছে 17/3/2025 থেকে 2/6/2025 পর্যন্ত তোমাদের কিন্তু পিটি পিএসটি চলেছিল, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে নিচে বলা হয়েছে দেখো তোমাদের টোটাল যে এখানে পাশের সংখ্যা অর্থাৎ ছেলে মেয়ে টোটাল যে পাশ করেছে পিটি পিএসটি, এখানে বলা হয়েছে 2,75,567 জন কিন্তু এখানে পাশ করেছে। এর মধ্যে এখানে বলা হয়েছে এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের জন্য পাশ করেছে 8,526 জন কিন্তু এখানে পাশ করেছে। এবং এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের জন্য এখানে তোমাদের বলা হয়েছে 2,67,041 জন কিন্তু এখানে তোমাদের হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালের জন্য পাশ করেছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে রোল নাম্বার, সেই রোল নাম্বার তোমাদের কিন্তু দেওয়া হয়েছে। তো তোমাদের যে রোল নাম্বার রয়েছে তো সেই রোল নাম্বার তোমরা এখানে টাইপ করবে, টাইপ করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের যে রোল নাম্বার, সেই রোল নাম্বার কিন্তু তোমার সামনে শো হয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে নাম দেওয়া হয়নি, তোমাদের কিন্তু রোল নাম্বার দেওয়া হয়েছে। তো তোমাদের অ্যাডমিট কার্ডে তোমরা দেখবে যে তোমাদের কি এখানে তোমরা যে আবেদন করেছিলে, আবেদন করার সময় যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, তো সেই ফর্মে কিন্তু তোমাদের যে রোল নাম্বার, সেই রোল নাম্বার কিন্তু থাকবে। তো তোমরা সেই রোল নাম্বার দিয়ে তোমরা এখানে সার্চ করবে, সার্চ করলে তোমাদের সামনে কিন্তু তোমাদের নাম কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের যাদের এখানে নাম রয়েছে তো তোমরা কিন্তু এখানে পিটি পিএসটির জন্য পাস করেছো। তো এইবার তোমাদের কিন্তু রিটেন এক্সাম হবে, রিটেন এক্সামের পর তোমাদের টাইপিং টেস্ট, টাইপিং টেস্ট যারা পাস করবে তার মেডিকেল এক্সাম, মেডিকেলের পর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট, সেই মেরিট কিন্তু প্রকাশ করা হবে। তো তোমরা তোমাদের রেজাল্টটি কিন্তু চেক করে নেবে। তো তোমাদের রেজাল্টের যে পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু তোমাদের যে BSF ASI and head কনস্টেবলের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু চেক করতে পারবে, অথবা রেজাল্টের যে পিডিএফটি সেটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।